আর আগামীকাল সন্ধ্যায় চাঁদ ওঠে তাহলে শনিবার আগামীকাল রাত থেকেই তারাবি আগামীকাল রাতটা রমজানের রাত হবে ইনশাআল্লাহ আর যদি শাহাবান মাস ত্রিশা হয় তাহলে রবিবারও শাহাবান মাস হবে রবিবার দিবাগত রাত্রে গিয়ে তারাবি হবে রবিবার দিবাগত রাতটা রমজানের রাত হবে তাহলে আমরা যেন আগামীকাল থেকে মোটামুটি প্রস্তুত থাকি হয়তো আগামীকাল শাহাবানের উনত্রিশ তারিখ হয়ে চাঁদ উঠে যেতে পারে আগামীকাল রাত রমজানের রাত হতে পারে আগামীকাল রাতে তারাবি হতে পারে আগামীকাল রাতে হয়তো সেহেরির ব্যবস্থাপনা করতেই হতে পারে মনে থাকবেন সালা একেবারে রমজান আমাদের দোরগোড়ায় আমাদের দরজায় নক করছে রমজান রমজান বারো মাসের একটি মাস আরবি বারোটি মাস আছে রমজান মাসটা অন্য অন্য মাসের মতোই ছিল এই উম্মতির জন্য আল্লাহ রমজান মাসকে বিশেষ মর্যাদা দান করেছে এই উন্মতের পূর্বে রমজান মাস এইভাবে সারা রোজা রমজান মাসে রোজা রাখতে হতো তারাবি এগুলো কিছুই ছিল না মোহাম্মদুর রসুল্লাহ জন্য প্রিয় নবীর মাধ্যমে আল্লাহ তালা এই মাসটাকে সবচাইতে বেশি মর্যাদা দান করেছে এই মাসটা নাম হইল রমাগণ রন্ধুন অর্থ জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া তো এই মাসে জ্বালানো পোড়ানো ছাই করার কি আছে এই মাসে আল্লাহ তালা যে রমজানের রোজা দিয়েছেন এই রোজা যদি কেউ রাখে যেভাবে রাখার কথা আল্লাহ বলেছেন সুন্দরভাবে যদি আমরা রাখি আমাদের ঘুনাগুলো জ্বলে পুড়ে

ইমানদারির সাথে ইমানে গড়বড় আছে রোজা কবুল হবে না অনেক মানুষ ইমানে গড়বড় আছে বুঝেও না এই জন্য আল্লাহ রব্বুল আলমিন রমজানের রোজা যে আয়াত দিয়া ফরজ করেছেন সেই আয়াতে ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

আল্লাহর প্রত্যেকটা বিধান মাথা পেতে মানে তারা ইমানদার ইমানদারের খলসে অনেক বেঈমান আছে দেখতে ইমানদার আসলে ভিতর থেকে বেঈমানি আছে আল্লাহর সব বিধান সে মানে না আছে না নাই জোরে বলেন আছে আলেমদের কি इज्जत করতে রাজি না অথচ আল্লাহ বলেন इज्जत করতে ইয়ার ফাইল্লাহুল্লাজিনা কুম ওয়াল্লাজিনা উদুল্লাই আল্লাহ বলছেন ইমানদারদের মর্যাদা আল্লাহর কাছে বেশি তবে যাদেরকে আল্লাহ আসমানি আইলেম কোরআন এবং হাদিসের এলেম দিছেন তাদের মর্যাদা অনেক বেশি আল্লাহ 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 বলে তাদের মর্যাদা অনেক বেশি আপনি মানতে রাজি না এরকমের মানুষ আসে না নাই ইমান নিয়ে সমস্যা আছে আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থা দিয়েছেন চোরের বিচার হাত কাটা আপনি মনে করেন বেশি বেশি বাড়াবাড়ি ইসলামের কথা বললে কয় বেশি বাড়াবাড়ি করে বলতিস ঈমানের সমস্যা আছে আপনার রোজা কবুল হবে না ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে আপনি মানেন না রোজা কবুলাবে এরকম বহু মুসলমান আছে পশ্চিমারা দুইশো বছর রাজত্ব করেছে আর এই দেশ থেকে চলে গেছে প্রায় পঁচাত্তর আটাত্তর বছর হয়েছে পশ্চিমাদের শিক্ষা ব্যবস্থা পশ্চিমাদের সভ্যতা আমাদের ঘাড়ের উপর চেপে আসে গত দুইশো পনের তিনশো বছরের ওদের শিক্ষা ব্যবস্থা ওদের চিন্তা চেতনা সব আমাদের উপর এমনভাবে চেপে আসে আমরা ইসলামকে পূর্ণাঙ্গ মানতে অনেক মুসলমান রাজি এ না নামাজের আগে আমার কাছে এক ভাই গিয়ে বললেন উনিশশো সালের তেসরা মার্চ খেলাফা ব্যবস্থায় পৃথিবী থেকে ধ্বংস করেছে এই দুষ্টরা গত একশো বছর আগ পর্যন্ত এই পৃথিবীতে খেলাফা ব্যবস্থা ছিল জমিন কার বিধান চলবে কার এটাই হলো খেলাফা ব্যবস্থা জমিন আল্লাহ বিধান চলবে পশ্চিমাদের আমি মুসলমান আল্লাহর বিচার মানতে রাজি না পশ্চিমাদের মহামান্য আদালত মহামান্য আল্লাহ ছাড়া আর কারো কথা মহামান্য তো দূরের কথা মান্যই না ডাস্টবিনে ফেলার যোগ্য এটা হলো মুসলমান আমাদের ফিরে আসতে হবে আমরা যেখানে পৌঁছে গেছি এটা হইল কুন্তুম আলা গোটা মুসলিম বিশ্বকে পশ্চিমারা অজান্তে তারা জানেও না তারা কল্পনাও করে না তারা ধারণাই রাখে না পশ্চিমারা ঠেলতে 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 জাহান্নানের দোরগোড়ায় পৌঁছায় দিছে ওখান থেকে আমাদের ফিরে রসুল্লাহ সাহাবাদেরকে যেই জায়গায় রেখে গেছেন গোটা মুসলিম বিশ্বকে ফিরে সেই জায়গায় আসতে হবে রাজী হسين এই জন্য রোজা কবুল হওয়ার জন্য শর্ত হইল। মানসাম রোজার ফায়দা পাওয়ার জন্য শর্ত হলো যেই ব্যক্তি ইমানদারির সাথে রোজা রাখবে আল্লাহ রব্বুল আলামিন রোজার বিধান দিচ্ছেন ইমানদারদেরকে বেঈমানের রোজা রাখার দরকার নাই আপনি আল্লাহর কোরআনের কোন বিধানের সাথে একমত না পশ্চিমাদের মতো আপনি চিন্তা করেন আল্লাহ বিধান দিয়েছেন মিজ্জাকারি মিস হাজিন সাই বাবার সম্পদে ছেলে যতটুকু পাবে মেয়ের অর্ধেক পাবে এটা কার বিধান কথা গণ না আপনি মানতে রাজি না আপনার রোজা রাখার দরকার নাই কষ্টপূরা না খাইয়া থাকার কষ্টপূরা পিপাসা বরদাস্ত করার কোনো প্রয়োজন না আপনি রোজা রাখেন না কথা পরিষ্কার কথা কি বুঝে আসছে হ্যাঁ আপনাকে আল্লাহর সমস্ত বিধান মাথা পেতে মানতে হবে তাহলে আপনি মোমেন তাহলে আপনি রোজা রাখেন আপনার ফায়দা হবে রোজা রাখার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জিত হবে রোজা রাখার মাধ্যমে আপনার সারা জীবনের গুণা জমে পড়ে সাই হবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন

রমজানের রোজা ফরজ করা হয়েছে রমজানের অর্থ কি করলাম জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া রোজার মাস আসলে মুসলমানের রমজানের রোজার নাম রমজান তাইলে রমজানের রোজা রাখতে হবে ইমানদারির সাথে বেঈমান রোজা রাখলে লাভ নাই দুই নম্বর একমাত্র কাকে সন্তুষ্ট জোরে বলেন আমি না খেয়ে থাকবো সারাদিন প্রত্যেক দিন সারাদিন খাইতে থাকি এখন আমরা আগে একটা সময় ছিল মানুষ দুই বেলা তিন বেলা খাইতো সকালের নাস্তা দুপুরের খাবার আর রাতের খাবার এখন মানুষের সারাদিন খাইতে থাকে দোকানদাররা যত কাস্টমার আসে প্রত্যেক কাস্টমারের সাথে খাইতেই থাকে আসে না নাই নন খাবার সেই লোকগুলো সারাদিন না খেয়ে পানি পান না করে থাকবে কষ্ট বেশি কি বেশি না হ্যাঁ অনেক বেশি কষ্ট তো এটা কার জন্য প্রতিটা মুহূর্তে যখন কষ্ট হবে যখন একটু পানির দিকে রোজা প্রথম যখন শুরু হয় পানি হাতে নিয়ে ফেলে পানির গ্লাসটা নিয়ে ফেলে এরপরে মনে পড়ে যে না রোজা তো রাখছি এই যে একটা কষ্ট বিরত থাকা আল্লাহর জন্য এই সময় আল্লাহর কাছে বলবো আল্লাহ এই কষ্ট তো আপনার জন্য বা কাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সবাবেন নিয়ত আল্লাহ আপনি রোজার মাধ্যমে যে উপকারিতা দিবেন সমস্ত উপকারিতাগুলো আমাকে দান করে দেন আমি তাহলে কি হবে গুফির আলাদ্দামি সারা জীবনের সব গুনাম ভাববে আল্লাহ আল্লাহ রবুল ইনবাম জামা এক মাসের রোজা ফরাজ করেছেন এটা কার বৃদ্ধি বলে সোম বহু বছর সিয়াম ফার্সিতে উর্দুতে বাংলাতে রোজা বলে সোমের অর্থ রোজা রোজা কাকে বলে সোম কাকে বলে শোভেছা দেখ থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত রোজার তিনটা জিনিস থেকে বিরত থাকার নাম রোজা কয়টা জিনিস থেকে নিয়ে খাওয়া যাবে যাবে না না পান করা স্ত্রীর কাছে যাওয়া যাবে না কয়টা জিনিস এই তিনটা জিনিস থেকে বিরত থাকার নাম কি আমি জিজ্ঞেস করি এই তিনটা জিনিস আপনার হালাল উপার্জন দিয়ে কিনা খাবার হালাল আপনার ঘরে পানিও হালাল আপনার বিবাহ করাই স্ত্রী আপনার জন্য হালাল এই সব হালাল জিনিসগুলোকে রোজার বেলায় দিনের বেলায় হারাম করে দিয়েছেন আল্লাহ কেমিন বুঝাতে চান বান্দারে যেটা আমি হালাল বলবো সেটা হালাল যেটা আমি হারাম বলবো সেটা হারাম আমার কথাটাই চূড়ান্ত কার কথা কোন বিবেক কোন যুক্তি কাটানোর অবকাশ আছে আপনি বললেন যে ভাই আমি বিয়ে করছি আমার বউরে আবার আরাম করবো কে আমি নিজে নিজের পকেটের টাকা দিয়ে খাবার কিনে নিয়ে আসছি আমার খাবার আমাকে খাইতে বারণ করবে কে যুক্তি দিতে পারবেন হ্যাঁ যুক্তি দিলে তো আপনি ইমানদার হই না আপনার রোজা নাই কোন যুক্তি নাই মাথা পেতে মানতে হবে আল্লাহ তা যেটাকে হালাল করেছেন সেটা হালাল যেটাকে হারাম করেছেন হারাম হালাল হারামের মালিককে বিধান দেওয়ার মালিককে আল্লাহ এটা বুঝাইতে চান রোজার মাধ্যমে এখানে দুইটা পয়েন্ট এক নম্বর পয়েন্ট হলো হালাল হারামের বিধান কে দেন পৃথিবীর কারো হালাল হারামের বিধান দেওয়ার কোনো ক্ষমতা নাই সংসদ থেকে যদি কোনো হারাম বিষয় পাশ করা হয় হালাল হবে ওইটা কি জোরে বলেন সংসদ থেকে আইন করা হয়েছে এত পার্সেন্ট সুদ চলবে বাংলাদেশে সুদ হালাল হবে জোরে বলেন এই এক সংসদ না সারা বিশ্বের সব সংসদ একসাথ করেও আল্লাহর কোনো হারামকে হালাল করতে পারবে জোরে বলেন ট্রান্সজেন্ডার সংসদে পাশ করার চিন্তা ভাবনা করছে আল্লাহ ওদের মাথায় এমন বাড়ি দিছে এখন আমেরিকাতে ট্রান্সজেন্ডার অবৈধ হচ্ছে মার্চ মাস থেকে সেনাবাহিনীতে আমেরিকার সেনাবাহিনীতে যত ট্রান্সজেন্ডার ছিল সবগুলো চাকরি শেষ কোন মাস থেকে হ্যাঁ আল্লাহ সম্মানিত উপস্থিতি হালাল হারামের মালিককে জোরে বলেন সরকার লাইসেন্স দেয় লাইসেন্স দিলে মদের দোকান করে লাইসেন্স দিলে মদ হালাল হয় জোরে বলেন বাংলাদেশ ব্যাংক ঠিক করে দেয় কোন প্রতিষ্ঠান সুদের কতটা মাত্রা রাখবে আট পার্সেন্ট সাত পার্সেন্ট ছয় পার্সেন্ট সুদের মাত্রা বাড়ায় সুদের মাত্রা কমায় বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের পরিচালক সব জাহান নামের আসামি হবে ঠিক না সুদের মাত্রা জিরো পার্সেন্ট ঠিক কে ঠিক না কোন মাত্রা আছে জিরো আল্লাহ এক কথা হালাল হারামের মালিককে আল্লাহ এটা বুঝাইতে চাচ্ছেন যে আমি যেটাকে হালাল বলবো হালাল যেটাকে হারাম বলবো সেটা হারাম মুসলমান মুসলমান এই বিষয়ের উপর একমত থাকতে হবে আঠারো বছর আগে বিবাহ অবৈধ ও জাতিসংঘ দুষ্ট আছে না নাই এখন আঠারো বছর আগের বিয়ে দিল কি লেগে বাপরে হ্যান্ডকাপ পরায় মারে হ্যান্ডকাপ পরায় যে বিবাহ পড়াইলো তারও হ্যান্ডকাপ পরায় ও সরকার আঠারো বছর আগে প্রেম অবৈধ ভালোবাসা নিষিদ্ধ করতে পারলা না ও আঠারো বছর আগে পার্কে পার্কে পোলা বাইন স্কুল বাদ দিয়া স্কুলের বই কাঁধে ঝুলাইয়া পার্কে পার্কে জোড়ায় জোড়ায় হাতে ওইটাকে নিষিদ্ধ করতে পারলা না হালাল বিবাহকে তুমি নিষিদ্ধ করতে করলা আর কিছু নিষিদ্ধ করার পারো নাই না আল্লাহর কাছে জবাব দিতে হবে ঠিক ঠিক না হালাল হারামের মালিককে দুই নম্বর এখান থেকে যে মেসেজ সেটা হলো রমজান উপলক্ষে হালাল তিনটা জিনিস আমরা দিনের বেলায় হারাম মনে করে না ধরি না তো যেগুলো সারা বছর হারাম করা সারা সারা বছর বছর হারাম হারাম মিথ্যা বলা জুলুম করা সারা বছর হারাম সেগুলো করা যাবে যেরকম যেটা হালাল সেটা হারাম হয়ে গেল হারামগুলো তো আরো হারাম ওগুলো রোজার মাসে কোন ভাবে ওগুলোর কাছেও যাওয়া যাবে না ঠিক ঠিক না এই ট্রেনিং এটা ট্রেনিং রমজান মাস ইমানদারের সারা বছরের ট্রেনিং এর মাস আল্লাহ আকবার আমরা হালাল জিনিস থেকে বেঁচে থেকে এই ট্রেনিং নিলাম রোজার মাস সহ সারা বছর আল্লাহর কোন حرامের ধারে কাছেও যাব না ইনশাআল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কুতিব আলাইকুমুস সিয়াম আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে বান্দারা না জানি কঠিন মনে করে সারা দিন না খেয়ে সারা দিন পান না করে কিভাবে থাকব। আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন কামা কতিবা তোমাদের পূর্বে কারো মধ্যে রমজানের রোজা রমজান ছিল না কিন্তু রোজা ছিল তারা মহরমের নয় দশ তারিখে রোজা রাখতেন জিল কোন কোনো কোনো উম্মত রোজা রাখতেন রোজা রাখার বিষয়টা কখনো কখনো কোন কোনো উম্মতের মধ্যে ছিল এটা অসম্ভব নয় এটা বেশি কষ্টকর কিছু নয় শান্তলা দেওয়ার জন্য আল্লাহ দৃষ্টান্ত দিয়েছেন এত কষ্ট পাইব না তোমাদের আগেও উম্মতিরা বিভিন্ন সময় কি রেখেছে রোজা রেখেছে মানুষ যখন একটা বিষয় অনেককে করতে দেখে সেই বিষয়টা তার জন্য সহজ হয়ে যায় একটা লোক ব্যথা পাইছে অনেক ব্যথা তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে সে আশেপাশের বেডে তাকায় দেখে ওই লোকেরা তো আমার চেয়ে বেশি কষ্টে আছে ঠিক কি ঠিক না তখন তার ব্যথাটা তার কাছে কমে যায় হালকা হয়ে যায় ঠিক কি ঠিক না শেখ সাদির রহমতুল্লাহ বলেন একবার মসজিদ থেকে বের জুমার নামাজ পড়ি দেখি যে জুতাগুলো নাই মরুভূমির দেশ জমিনের মধ্যে পা রাখার সাথে সাথে পায়ের মধ্যে ঠোসকা পড়ে গেছে তা আমার মনে বড় কষ্টিস কি কষ্টে পড়ে গেলাম একটু হাইটা গিয়া দেখি যে একটা লোক বসে বসে ভিক্ষা করতেছে তার পাও দুইটা নাই তার পাও দুইটা আমারটা আমার কাছে সহজ হয়ে আমার তো আছে হয়তো একটু স্যান্ডেল নাই হারাই গেছে একটু রোদে ঠোস পড়ছে ওই লোকটা তো পাওই নাই ঠিক কি ঠিক না আল্লাহ তো রমজানের রোজা অবশ্যই কষ্টের কিন্তু এত অসম্ভব কষ্ট না যে এটা করা যাবে না আগের উন্মতরাও রেখেছে আমরাও রাখবো ইনশা প্রত্যেকটা কাজের একটা উপকারিতা আছে দোকানদার দোকানদারি করে কারণ ব্যবসার মাধ্যমে তার একটা আয় হবে সারা দিন দোকানদারি করেও কষ্ট নাই মনে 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 খুশি কাস্টমার আছে খাওয়ার সময় পায় না দুপুরের খানা খাইতে খাইতে সাঁজ হয় সন্ধ্যা হয় রাতের খানা খাইতে খাইতে দুইটা বাজে ঘরে আসা তাও খুশি কারণ বেচাকে না আছে ঠিক কি ঠিক না দোকানদার সারা দিন বিশ্রাম করে বসে আছে জিমা মনে খুশি না কাস্টমার নাই আমি কি ঘুমানোর লাগে দোকান দিছি ঠিক কি ঠিক না আরামের মধ্যেও খুশি নাই আর কষ্টের মধ্যেও খুশি কারণ শেষে কি আছে লাভ আছে আল্লাহ রাব্বুল রমজানের রোজার মাধ্যমে কি লাভ হবে সেটা বলে দিয়েছেন লাআল্লাকুম তাততাকুন আল্লাহ বলছেন রোজা রাখলে তোমরা একটা গুণ লাভ করবা একটা গুণ তোমাদের মধ্যে অর্জিত হবে একটা গুণ তোমাদের মধ্যে আল্লাহ দান করবেন সেই গুণটার নাম হইল তাকোয়া আল্লাহ আকবর কি নাম তাকোয়া তাকোয়া মানে আল্লাহর ভয় তাকোয়া মানে কি রমজানে রোজা রাখলে তাকোয়া অর্জিত হয় তাকোয়া তো দামি একটা সম্পদ সারা বিশ্বের রাজত্বের চাইতেও তাকোয়ার দাম বেশি সারা বিশ্বের সম্পদের মালিক হওয়ার চাইতেও তাকোয়ার মালিক হওয়ার মূল্য বেশি কেউ যদি সারা দুনিয়ার মালিক হয়ে যায় আল্লাহর কাছে তার কোনো মূল্য নাই কেউ যদি সারা দুনিয়ার রাজত্ব পেয়ে যায় আল্লাহর কাছে দাম নাই সারা দুনিয়ার সমস্ত সম্পদের মালিক হইল আল্লাহর কাছে মূল্য নাই আল্লাহর কাছে মূল্য হইল ওই ব্যক্তির যার অন্তরে তাকোয়া আছে আল্লাহ সবচেয়ে দামি জিনিসটা অর্জিত হবে রমজানের রোজার মাধ্যমে আমরা খুশি কি খুশি না আলহামদুলিল্লাহ এই জন্য রোজার মধ্যে শুধু দোয়া করবো আল্লাহ এই রোজার যে উপকারিতা সেটা আমাকে দিয়ে আমিন বলেন না দোকানদারি করতে যেমন লাভ চাই হুজুর গেলে হুজুর বসায় গেল হুজুর একটু বসেন একটু পদে দিয়ে যান যেন দোকানে বরকত হয় কয় কি কয় না জোরে বলেন বলে ঠিক তদ্রুপ রমজানের রোজার মাধ্যমে গতানুগতিক যেন রোজা না হয় যে সবাই রাখছে আর কিসের তাকুয়া কি তাকু আমি চিনিও না বুঝিও না জানিও না এরকম যেন না হয় রোজার প্রতিটা মুহূর্তে তাকুয়ার কথা ভাববো আল্লাহ এই রোজার মাধ্যমে যে সম্পদ অর্জন হবে বলে আপনি বলেছেন আমাকে সেটা দান করে দিয়েন পারবো না বলতে আমি মুক্তাকি হব কি হব কথা কয় না মুতাকি হবো আল্লাহর কাছে সবচেয়ে দামি মুত্তাকি রিকশাওয়ালা হতে পারে ঠেলাওয়ালা দিনমজুর দিন আনে দিন খায় জীবনে কোনো দিন পেট ভরে মনের মতো খায় নাই জীবনে কোনো দিন সন্তানদের মুখে ভালো খাবার তুলে দিতে পারে না বাজারে সব জিনিসের দাম বেশি মনে বড় কষ্ট কিন্তু অন্তরে তাকওয়া আছে আমি ওই মুসলমান গরীব ভাইকে সান্তনা দেই চোখের পানি ফেলেন না দুনিয়া রাজা বাদশাদেরও শেষ হয় আপনারও শেষ হবে আপনি অর্জন করেন সুখ বন্ধ হওয়ার সাথে সাথে আল্লাহ আপনাকে বানায় দিবে প্রত্যেক মুসলমান এতেকালের পর পরকালে সে রাজা হবে ইনশাল একজনও বাদ নাই যে ইমান নিয়ে মরবে আল্লাহ তার একটা রাজত্ব দান করবে আমিন বলেন দুনিয়াতে রাজা বাদশাহ হওয়ার স্বপ্ন সবাই পূরণ হয় সুপ্পু সাহেব তো বসে আছে ওখানে এখনো ফাঁকা নাই এই সারা আঠারো কোটি মানুষ সুপ্পু সাহেবের বঙ্গভবনের দিকে তাকায় আর আফসুস করে হাইরে এটার বাদশাহ হওয়ার তো ক্ষমতা না এটার ভিতরে পা দেওয়ারও কোনো ক্ষমতা নাই এটা সংরক্ষিত এলাকা এটার ভিতরে ঢুকতে পারবেন আপনি আমারে ঢুকতে দিবে আমরা খায়া দূর থেকে দেখে দেখে আফসুস করা ছাড়া আর কি আছে আমাদের আফসুস নাই ইনশাল্লাহ আমরা মরার পরে রাজা হব আমাদের জন্য একটা জান্নাতি রাজত্ব আছে না নাই ও রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দিন মজুর ভাই আফসুস করবেন না আপনিও রাজা হবেন শুধু ইমানদার হওয়ার দরকার তাকুয়াওয়ালা হওয়া দরকার আল্লাহ যেন রোজার মাধ্যমে আমাদেরকে ইমানদার তাকুয়াওয়ালা হওয়ার তফিক দান করেন জরুরি আমি রমজান মাসে রমজান মাসের রোজা রাখার দ্বারা যেমন গুনাহ মাফ হয় রমজান মাসে আল্লাহ বিভিন্ন আমল দিয়েছেন ওই গুলো দ্বারাও গুনাহ মাফ হয় অনেকগুলো আমল আছে অন্য সময় অন্য সময়ে আলোচনা করব আজকে একটা আমলের কথা বলবো মান কামা রমজানা হিমা না মুহতিসাবা গফিরা লাহু যে ব্যক্তি রমজান মাসে রাতের বেলায় কষ্ট করে তারাবি আদায় করবে তারাবি খতম তারাবিতে দাঁড়াইতে কষ্ট আছে না নাই কথা কয় না সারাদিন রোজা রেখে ইফতার করছেন মাত্র পেটটা ভারী ঘুমাইতে মন চায় খাইলে ঘুমাইতে মন চায় না কথা কয় না সারাদিন না খায় উপাস থেকে সন্ধ্যাবেলা একটু পেট ভরে খাইছেন এমন মনে চায় বিছনায় যাইছে সেই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় খতম শুনবেন কষ্ট আছে এই কষ্টটা যদি আপনি সারা মাস করেন গফির আল্লাহ মা তা কাদ্দামা মিন জাম্বি আল্লাহ আপনার সারা জীবনের গুণা মাফ করে দিবে আল্লাহ আল্লাহ আকবর সারা মাস তারা বি পড়ব ইনশাল্লাহ রাজি আছেন সুবিধাবাদী হব না দুই চার দিন প্রথমে মসজিদে জাগা নাই এর এরপরে আর মসজিদে দেখা নাই এরকম মুসলমান আছে না নাই আমি আপনি ক্ষমা আল্লাহর কাছ থেকে লাভ করব। তারাবির নামাজ একেবারে যত দিন রোজা উনত্রিশ দিন হলো উনত্রিশ তারাবি তিরিশ দিন হলো তিরিশ তারাবি একটাও বাদ দিব না এক রাখাতেও বাদ দিব না ইনশাল্লাহ হাত তোলেন না রায় তাকবি তারাবি পড়বো ইনশাল্লাহ হাত এবার আসেন কয় রাঘাত পড়বেন হ্যাঁ তারাবির মধ্যেও কিছু সুবিধাবাদী তৈরি হয়েছে আছে না নাই আট টাকার সোরার চোরার মতো খালি পিছন দিকে দৌড়তে এমন আছে আমরা কয় রাখাত পরবো জোরে বলেন আট টাকার তারাবি না আট টাকা এক জায়গায় আরেক জায়গার হাদিস লাগায়া দেওয়া এটা অন্যায় এটা কি হ্যাঁ প্রমাণ দেখতে চান তাইলে আজকে এসার নামাজের পরে তাফসিরে থাকবেন আজকে তাফসিরের আলোচনা হবে দলিলের ভিত্তি করে তারা বিন নামাজ কিভাবে বিশ্বাস আট্রাকাত নয় আট্রাকাতের হাদিস ও শোনাবো ওইটা তাহাজের হাদিস থাকবেন এসার পরে প্রমাণ সহ দেখায় দিব এখন জুমান নামাজে এক কথা আমরা তারাবি কয় রাগাত পড়বো এখন আমরা তো যারা নামাজ পড়ে না ওগুলো পিটাইয়া নামাজ পড়াইতে পারি না কেউ আট রাঘাত পড়লে তারা পিটাইয়া বিশ রাঘাত পারব পারবো কিন্তু আমাদের অনুরোধ আপনি আট রাঘাত পড়েন আপনি তিন তালায় চলে যাবেন আপনি আমাদের বিশ্বাকাত যারা পড়ি আমরা আমাদের ফাঁকে ফাঁকে ঢুকে চোরার মতো বের হইয়া আমাদের অনেকের দুর্বল ইমান তাদের হিম্মত নষ্ট করে দিবেন এটা আপনি করবেন না আপনারা রাজি আছেন অতএব যারা আট্টাকাত পড়েন কোনো কারণে আট্টাকাত পড়েন আপনি তো আমরা জোর করে বিশ্বাকাত পড়ে দেব আপনি যদি একরাঘাত না পড়েন আমি কি করব তো আপনার অন্তত উচিত যারা বিশ্বাকাত পড়ে তাদের নামাজে কোনো রকমের বাধা সৃষ্টি না করা কোন প্রকারের বিঘ্ন সৃষ্টি না করা আপনি তিনতলায় চলে যাবেন দুতলায় চলে যাবেন এবং পিছনে নামাজ পড়বেন বের হয়ে যান আপনি আপনারা যেন কেউ না দেখে আপনি একেবারে ইমামের পিছনে নামাজ পড়বেন আটরা কাত পড়ে একেবারে যায় নামাজটা কাঁধে লইয়া দুই হাত ধুলাইয়া দুই পা ধুলাইয়া পাশা ধুলাইয়া বাইর হবেন এটা আমরা দিব না এটা শুধু এখানে নয় আমি আমাদের উত্তরার সেক্টরগুলোতে তেরো নম্বর সেক্টরে দাঁড়ায় বলছি যে বিশ্বাকাত পড়লে নিচতলায় থাকবেন আমি যেন আটলা কাত পড়ে এখনো সোরারে বাইরেতে না দেখি ঠিক কি ঠিক না কিছু দুষ্ট লোক আছে এরা এই কাম করে দেখা যে আমি আটটা কাত করি আমার হাদিস জানা কি জানা আছে হাদিস আমাদের সাথে হাদিস নিয়ে আসে তারা বিকয়রা গাত তবে একটা কাজ করবেন রমজানে সবার নামাজের আগ্রহ থাকে আপনি আগে বসতে চান আগে আসবেন যায় নামাজ চালাচালি করবেন না কিছু মানুষ আছে ওনাদের খুব উৎসাহ সামনের কাতারে নামাজ পড়ার আমরা আপনার উৎসাহকে সম্মান জানাই কিন্তু পদ্ধতিটা সঠিক নয় আপনি যাই নামাজ একখান বিচাইয়া মাগরিবের পরে চলে যাবেন ভালো করে ভাত টাত খাইয়া একটু শুইয়া ঘুমায়া টুমায়া এসার নামাজে দুই মিনিট আগে আইসা সমস্ত মুসল্লিদের ডিঙ্গাইয়া আপনি একেবারে সামনের কাতারে আপনার যাই নামাজে গিয়া বসবেন এটা ইনসাফ না বে আমরা এই দেখতে চাই না ঠিক কে ঠিক না আপনি আগে বসতে চান আপনি আগে আসবেন রাজি আছেন এটা কিন্তু অন্যায় আর আপনি কাদের সাথে কোন মাসে কোন জায়গায় করতেছেন দেখবেন আপনি যায়। একই অন্যায় মসজিদের বাহিরে করলে একরকমের অন্যায় মসজিদের ভিতরে পবিত্র জায়গায় রমজান মাসে জুলুম করলেন আপনি মুসল্লিরা সবাই বসে আপনারা ভদ্রা দিচ্ছে হয়তো অনেকে বলতে পারতেছে না মনে কষ্ট কিন্তু সবার আছে কিন্তু আমি তো आधा घंटा আগে আরছি আমি বসছি 10 নম্বর কাতারে উনি 2 মিনিট আগে আইসা ওই যে মাগribের সময় বিচা গেছে উনি আগে কাতারে চলে গেল এটা কেমন কথা সবাই মনে কষ্ট আপনার উপর কিন্তু বद्दुआ লাগলো ঠিক কি ঠিক না এইজন্যই অন্যায় কাজ কেউ করবেন না হাত জোর করলাম মসজিদকে জুলুম মুক্ত রাখুন ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে সুন্দর একটা রমজান بشك التراب وعبادة عبادة بندك تكتن التوفيق دان كرين آمين وآخر دعوانا الحمد لله رب العالمين.